আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে আপনাদের প্রাণপ্রিয় মানাউরা নুরানি তালিমুল কুরআন মাদ্রাসার দীর্ঘ 25 দিন পর আজকে সেন্টারিং খুলতেছি মেসার্স সাইদ কনস্ট্রাকশনের পক্ষ থেকে। তো যারা আমার দেশ ও দেশের বাইরে অবস্থানরত আমার সকল প্রাণপ্রিয় ভাই বোনদের প্রতি জানাই অনেক অনেক অভিনন্দন। সবার সহযোগিতা এবং দান সদকা খয়রাতের হাত দ্বারা এই মানাউরা তালিমুল কোরআন মাদ্রাসার দ্বিতীয় তলার ছাদ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। সবাই আরো সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, যাতে মানাউরা তালিমুল কোরআন মাদ্রাসার দ্বিতীয় তলা ছাদের নিচে গাঁথুনির কাজটা যেন শেষ হয়। আসলে আমরা সব সময় চেষ্টা করব দিনী প্রতিষ্ঠানই যেগুলা আছে ওগুলার দিকে যদি একটু লক্ষ্য করি, তাহলে আমাদের যে ছেলেমেয়েরা আছে অবশ্যই দিনী শিক্ষায় শিক্ষিত হবে এবং ভালো একটা শিক্ষাস্থান পাবে, সুশিক্ষায় শিক্ষিত হবে। বন্ধুরা, আসলে কেউ কোথায় এড়িয়ে যাবেন না, ভিডিওটা পুরোপুরি দেখে যান। এই দেখেন, আমি এই মাদ্রাসার আসলে কন্ট্রাক্টারি করতেছি, সম্মানিত ভিউয়ার্স। তো আসলে আমিও অনেক আমার মন থেকে কিছু সহযোগিতা করি। আপনারা যদি এরকম আরো সহযোগিতা করেন, তাহলে মাদ্রাসাটা আরো এগিয়ে যাবে। তো সবাই দোয়া করবেন যাতে এই মানাউরা তালিমুল কুরআন মাদ্রাসাটা স্বয়ং সম্পূর্ণ কাজটা হতে পারে আপনাদের সহযোগিতা দ্বারা। আপনারা সবসময় তো সার্বিক সহযোগিতা করে আসছেন, সবার জন্য আমরা দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সহি নিয়তে এই কাজটা করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাজকেও যেন কবুল করেন, আমিন বলি। তো সবাই ফলো রাখবেন যে আমাদের গ্রামের ময়-মুরব্বিয়ান, যুবক ভাইয়েরা এবং প্রবাস মাটিতে যারা আছেন সবাই লক্ষ্য রাখবেন যেন আমাদের দিনী প্রতিষ্ঠানটা যেন আমাদের সুন্দর সুন্দর হয়। যদি আমাদের দিনী প্রতিষ্ঠান সুন্দর হয়, যদি এই কালে আমরা সাহায্য সহযোগিতা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পরকালেও আমাদের সাহায্য সহযোগিতা করবেন। বন্ধুরা, আসলে জানি না আমি কতটুকু ভাষা দিয়ে আপনাদেরকে বুঝাইতে পারছি। আসলে আসুন আমরা সবাই সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেই, মানাউরা তালিমুল কোরআন মাদ্রাসার কাজটা স্বয়ং সম্পূর্ণ হয়ে যাক বন্ধুরা। তো আমি মোহাম্মদ ফিরোজ আহমদ, প্রতিনিয়ত আমি চাই যে মসজিদ মাদ্রাসার কাজগুলো আমি করতে চাই। আমার মন যেন মসজিদ মাদ্রাসার কাজের দিকে খুব বেশি ঝুঁকে থাকে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার যে লোকগুলো আছে সবার জন্য দোয়া করবেন বন্ধুরা। মানাউরা তালিমুল কোরআন মাদ্রাসা আসলে অল্প দিনে আপনাদের দোয়ায়, ভালোবাসার সার্বিক সহযোগিতায় এবং সাহায্যের হাত দ্বারা আজকে 2 বছরে দ্বিতীয় তলা ছাদের কাজও স্বয়ং সম্পূর্ণ হয়ে গেছে। আজকে আমরা 25 দিন পরে ছাদের সেন্টারিং তুলতেছি বন্ধুরা। আসলে আপনারা দোয়া করবেন যাতে এই দীর্ঘ পরিশ্রমে মানাউরা তালিমুল কোরআন মাদ্রাসার মুহতামিম মাওলানা কুতুব হুজুরের অক্লান্ত পরিশ্রম দ্বারা ও মানাউরা তালিমুল কোরআন মাদ্রাসার কাজ এই পর্যন্ত এগিয়ে গেছে। আরো আপনারা সহযোগিতা করবেন বন্ধুরা, আমরাও আপনাদের সাথে সহযোগিতা হাত বাড়িয়ে দিব ইনশাল্লাহ। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আমরা যতটুকু পারি আমাদের এই মেস্তরি বা মেসার্স সাইদ কনস্ট্রাকশনের গ্রুপ থেকে আমরাও সহযোগিতা করবো বন্ধুরা। আসলে আমাদের ভিডিওগুলা বা কথাবার্তাগুলা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর সবারই সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। তো সবাই ভালো আছেন আশা করি, আমরাও ভালো আছি। আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন বন্ধুরা, আমরা যাতে মসজিদ মাদ্রাসার কাজে সব সময় সহি নিয়তে কাজটা করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাজকে কবুল করুক্কা, মানাউরা তালিমুল কোরআন মাদ্রাসার কাজকেও কবুল করুক্কা। আমরা সবাই দোয়া করব যাতে দ্বীনি প্রতিষ্ঠান বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুক, আমরা সবাই সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিব ইনশাআল্লাহ। তো সবাই বলবেন আলহামদুলিল্লাহ, আমরা যাতে কাজটি কিছুদিনের ভিতরে আবার ধরতে পারি শাটারিং খোলার পরে। তো আমাদের কাজগুলো কেমন হয় অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি মোহাম্মদ ফিরোজ আহমদ, আমি চাই যে আমাদের এলাকার বা যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে মসজিদ মাদ্রাসার কাজগুলা আমার মন বলে, আমার মন থেকে আমি কাজগুলা করে থাকি। আর সম্মানিত ভিউয়ার্স, সবসময় আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো।